Hello everyone, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি হচ্ছে চণ্ডী মেলায়। তোমরা সবাই জানো আমাদের বেহালার চণ্ডী পুজো কতটা বিখ্যাত। তো চলো আজকে তোমাদের চণ্ডী মায়ের দর্শন করাবো আর মেলাটাকেও ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি বেহালার বিখ্যাত চণ্ডী পুজোয়, আর এটি হচ্ছে দুশো বত্রিশতম বর্ষের পুজো।
রাই, এবার দেখ মণ্ডপটা বেশ সুন্দর করেছে না?
জমিদার সাবর্ণ রায়চৌধুরীর বংশধর মহেন্দ্র রায়চৌধুরীর হাতে এই চণ্ডী পুজোর কিন্তু প্রথম শুরু হয়েছিল।
এবার একদম লাইটিং দিয়ে অন্যরকম।
আগে কিন্তু এত জাঁকজমকভাবে পুজো হতো না, জমিদার বাড়ির মধ্যেই পুজো আবদ্ধ থাকতো এবং তিন দিন ধরে পুজো হতো এবং জানো পুজোতে পাঠা বলি বা মহিষ বলিও তখন চালু ছিল। কিন্তু সেটা ক্রমে এখন সবার মধ্যেই পুজো ছড়িয়ে গেছে এবং পুজোকে কেন্দ্র করে বিরাট বড় মেলা হয়। আর জনশ্রুতি আছে যে আমাদের এই চণ্ডী মণ্ডপের পাশেই কিন্তু একটি চণ্ডী পুকুর আছে, তো সেখানে নাকি রাজা স্বপ্নদেশ পেয়েছিল এবং সেখান থেকে একটি ঘোড়া পাওয়া যায় এবং সেই ঘোড়াকেই কিন্তু আগে বেনারসি শাড়ি পরিয়ে আগে ওই ঘোড়াকেই পুজো করা হতো মা রূপে। তো এখন তো মূর্তি পূজা করা হয়, কিন্তু এখনো কিন্তু ওই ঘোড়াটিকে পুজো করা হয়। যে মেন যে চণ্ডী পুজো হয় সেটা কিন্তু জমিদার বাড়ির ভেতরে হয় এখন। এখনই যারা যে সমস্ত মেম্বাররা আছে তারা তাকে সেই ঘোড়াটিকে পুজো করে। মেলাতে আসলেই কিন্তু আমাদের মেয়েদের সর্বপ্রথম চোখে পড়ে এই কানের দুলের দোকানে। মানে যতই আমাদের বাড়িতে মানে এত কানের দুল থাকুক না কেন, মেলায় এসে কানের দুল চোখে পড়বে না এটা কিন্তু হয় না। এই দেখো আমার সাজি কত বড় হয়ে গেছে, মেলাতে এসে ব্যাগ কিনেছে।
মিঠি, এই মিঠি, এই রাই, পামা তাকাও দেখি। চল।
মেলায় এসে যতই যাই খাই না কেন, ঘুগনি আর জিলাপি না খেলে কিন্তু মেলাটা একদমই কমপ্লিট হয় না। মানে মনে ওই সেই মেলা মেলা ভাইবটাই আসে না এই দুটো জিনিস না খেলে।
খাবে? কি খাবে? চপ খাবে? মামুনি, আমি বলছি কি? এই মিঠি, মিঠি, ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ মিঠি। ওলে বাবালি, দেখি বকিটা, দেখি বকি, তোমারটা দেখি। ওরে বাবা, ওরে বাবা, দেখি দেখি মিঠিকে দেখি। বাবা ভিডিও নেবে দেখেছিস?
বাবা, আমার তো দেখেই মাথা ঘুরছে, বিশ্বাস করো। ওখানে যারা উঠেছে তাদের মানে কি হচ্ছে আমি জানি না, বাট আমি তো চড়তেই পারবো না, আমার যেন দেখেই গা গোলাচ্ছে, কি ভয়ঙ্কর। আরও স্পিডে জোরে জোরে উঠছিল জানো, পুরো তো ভিডিও করা হয়নি। বাপরে বাপ, এই দেখো আমাকে ভয় দেখাচ্ছে।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
মেলা থেকে একটা বাঘের মানে মুখোশ কিনেছে আর কিনে এনে আমাকে ভয় দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ও বাবা, ও বাবা গো, আমি ভয় পাচ্ছি।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে ভুলো না।
না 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 না, আমায় মেরো না।
টাটা।
এই।